আমার আজকের নিবেদন সৃজা ঘোষের বছর চারেক পর। দেখা হলো বছর চারেক পর, তুইও এখন অন্য কারো বর, অন্য কারোর ঘর। এখন অনেক হালকা রঙের শার্ট, ঠোঁটের নিচে চুম্বকটাও নেই। ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে, দাঁড়িয়ে গেলাম বিপদ বাড়াতে। এখন অনেক শান্ত হয়ে গেছিস, রংচটা সেই চোখ দুটো সংসারী। বছর চারেক পরে আবার দেখা, মুখ ডেকেছে কাঙ্ক্ষিত চাপ দাড়ি। এখন অনেক বুঝতে পারিস বুঝি, আমার প্রিয় গন্ধটার মাখিস। নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জল আলপনা আঁকিস। আমার মতো সেও কি অভিমানী? চুল খুলে দেয়, লাল টিপ সেও পরে। আচ্ছা, অমন ঝক্কি পোহায় কে? কে বা এমন মিথ্যে নালিশ করে? নেভি ব্লু ছাড়াও তো শার্ট পরিস, আমার বেলায় রাজি হতিস না যে। আচ্ছা, এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতেল ছবি বাজে? এখনও কি ঠান্ডা লাগার ধাঁচ? মাথা মুছিস কার বকুনি খেয়ে? ফুটবলে আর হাত পা কাটাস নাকি? ভাল লাগে তোর কাব্যিক করা মেয়ে। আগের মতো দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগায় তোকে? কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে যাওয়ার ঝোঁকে। নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে, আমার মতো জোর করে ভেজবার, নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজারবার? সেই ব্যথাটা আজও জ্বালায় খুব, সেও কি জানে কপাল টিপে দিতে? আচ্ছা, অমনি ঝাপটে ধরে সেও পিছন থেকে ঝাঁপায় অতর্কিতে। তার নিশ্চয় বুকের ব্যথা নেই, নিশ্চয় নেই মন খারাপের ব্যামো। আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে, আগের মতো নাকুত কেন? এই তো কেমন বেল্ট ঘড়ি পরিস, আমার বেলায় চেনের বাড়াবাড়ি। নতুন মানুষ দিব্যি রেখেছে তো, কখনো তার জন্য বলিস আরে? কাবাব আজও অমন ভালোবাসিস, মাংস খেকো নামকে দিতাম সাধে। আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাধে। আচ্ছা, তোর ওই অভ্যাসটা আছে, অল্প কথায় আজও ছেড়ে আসিস? নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস?
তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমের জোরে ঘুম পাড়িয়ে দিস। আচ্ছা, সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় অহর্নিশ। সেও কি খুব তুই পাগলি মেয়ে, চশমা পরে কথায় কথায় কাঁদে। সে কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খুঁজে ছাদে। সে বুঝি খুব বকবকিয়ে নয়, স্বল্পভাষী চাইতে যেমন তুই। আজকে কেমন নরম দেখায় তোকে, একটা ভিড়ে থমকে গেছি তুই। এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে, নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে। আমার মতো ও কি এত ভোগে, শরীর খারাপ হলেই তোকে চাই। বিদঘুটে সব গান শুনিয়ে ওর সমস্ত রাগ এমনি ভেঙে যায়। ইনসোমানিক সে নিশ্চয় নয়, রাত জাগবার ঝক্কিটাও আর নেই। ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে, হারিয়ে যাব ও চোখ ফিরালে। তোকে দেখি সুখেই মনে হলো, হয়তো নতুন ঘরে বেশি আলো। আমার মতো জ্বালায় না আর কেউ, নতুন মানুষ আমার চেয়েও ভালো। দেখা হলো বছর চারেক পর, তুইও এখন আমার একার ঘর, আমার একার বর। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।